মহিলাদেরকে কষ্ট দিলে তাদেরকে আঘাত করলে কি ঘট হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তার দুই হাত রেখে একত্রিত করে বলতে লাগলেন ইয়া আলী আমার বিবি আমার ঘরের ঠিকঠাক মতো দেখাশোনা করে না সে আমার কোনো কাপড় পরিষ্কার করে দেয় না এবং সে ঘরের জিনিসপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখে না তাহলে কি তার সাথে আমি রাগ করব না তাকে কিছু মারপিট করা উচিত না এতটুকু বলার সঙ্গে সঙ্গে হজরত আলী রাজি আল্লাহ আনহু বললেন কি বলেছে তোমার বিবির উপর তোমার ঘরের কাজ করা ওয়াজিব রয়েছে মনে রাখবে ইসলামে মহিলাদের সম্মানকে যতটা উঁচুতে রাখা হয়েছে ততটা সম্মান অন্য কোনো মাঝহাপ দিতে পারেনি আমি আল্লাহ রাসুলের কাছ থেকে শুনেছি মহিলাদের সবচেয়ে বড় দায়িত্ব হল সে যেন তার সন্তানকে ভালোভাবে মানুষ করে এবং সে তার সন্তানের দেখাশোনা করে কিন্তু যদি তার সন্তানের দেখাশোনা করার জন্য তার স্বামীর কাছে সাহায্য নেয় তাহলে সেটিও চেয়ে চাইতে পারে আর এখানে তুমি তাকে ঘরের কাজ করার জন্য বলছো যদি মহিলারা তার নিজের খুশিতে ঘরের কাজ করে থাকে সেটি তার দয়া সেটি তার জন্য বাড়তি কাজ আর সেটার জন্য তুমি সুক্রিয়া আদায় করতে থাকো এবং তার প্রশংসা করো আমি আল্লাহ রাসুলের মুখ থেকে শুনেছি যে সময় মহিলারা নিজের ঘরের কাজ করে থাকে সে সময় আল্লাহ রাবুল আলামিন ফেরেস্তাদেরকে পৃথিবীর মাটিতে নামিয়ে দেন আর বলেন যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার স্বামীর ঘরের কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তার জন্য এবাদত করতে থাকো আমি এই সকল আবাদত তার আমল নামায় যুক্ত করে দেব সুবাহান আল্লাহ আর সেজন্য যদি কোনো মহিলা তার নিজের স্বামীর ঘরকে নিজের ঘরের মতো আগলিয়ে রাখে সেটি তার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আবাদত হয়ে যায় এটি মহিলাদের খুব সুন্দর একটি নৈতিকতা যে তারা স্বামীর ঘরকে জান্নাত বানিয়ে রাখে তোমার বাচ্চাকে খুব সুন্দর করে মানুষ করে গড়ে তোলে কিন্তু কেউ যদি কোনো মহিলার উপর জুলুম করে আর বারবার ঘরের কাজের জন্য পেরেশান করে বিরক্ত করতে থাকে তার উপর অত্যাচার করে থাকে তাহলে রোজ হাসরের দিন আল্লাহ রব আলামিন সে মানুষটির গর্ধান ধরে টেনে নিয়ে আসবেন এবং তাকে কঠিন শাস্তি দেবেন আর দোজকের একটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে তখন এটি বলা হবে যে এরা সেই ইনসান যারা নিজের স্ত্রীর উপর অত্যাচারের জন্য হাত উঠিয়েছে এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কাপুরুষ যে তার দুর্বল স্ত্রীকে ভালোবাসায় আগলে নেয়ার বদলে অত্যাচার করেছে প্রিয় দর্শক এবার আমরা একটা ঘটনা জানব সেটা হচ্ছে হজরত আলী রাদুল্লাহ তালা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দেখতে পেলেন একজন ব্যক্তি তার স্ত্রীর উপর অমানবিক জুলুম করছে তখন হজরত আলী রাদুল্লাহ তালা আনহু তার কাছে গিয়ে বললেন হে ব্যক্তি আল্লাহকে ভয় করো তোমার পেরেশানি তোমার দরিদ্রতা এবং তোমার রিজিকের বরকত কমে যাওয়ার কারণ একটাই যে তুমি তোমার বিবির উপর জুলুম করছো মনে রেখো বিবির উপর জুলুমকারীর ঘরে আল্লাহ রহমত আসেনা না বরকত আসে না দারিদ্রতা থেকে আঘাত বৃষ্টি যখন আসবে সাথে সাথে এই দোয়াটা পড়বেন কখনো মিস করবেন না ভুল করবেন না আপনার শব্দ কবুল হয়ে যাবে রেনগ্রস্ত আছেন বিপদে আছেন খারাপ অবস্থায় আছেন সংসার অচল হয়ে গেছে জীবন অচল হয়ে গেছে ঋণ থেকে বাঁচার জন্য আপনি পলায় পলায় করতেছেন আপনি আমলটা করে দেখেন আমি বলছি আপনার নাসিব খুলে যাবে ইনশাল্লাহ এটা ভাগ্য পরিবর্তন করার আমল ভাগ্য পরিবর্তন করার আমল দুনিয়া আপনার পাইন নিচে নত হয়ে যাবে ইনশাল্লাহ বৃষ্টি যখন আসে এটা সুল্লাহ বলেন বৃষ্টির বাড়িতে হাত বেজাও বৃষ্টি যখন আসে বৃষ্টির বাড়িতে আপনি হাত বেজাবেন হাত বিজানোর وقال ابن اللهم صيبا نافعا اللهم صيبا نافعا اللهم صيبا نافعا